আমি যদি বলি এমন একটি ঘর আছে যেটা কেউ 20 বছর ধরে খোলার সাহস করেনি, তুমি কি বিশ্বাস করবে? উত্তরপ্রদেশে একটি ছোট গ্রামে 2003 সালে হঠাৎ করে একটি পুরনো ঘর বন্ধ করে দেওয়া হয়েছিল। গ্রামবাসীরা বলেছিলেন যে ভোর 3টার দিকে সেই ঘর থেকে কান্নার শব্দ শোনা যেত। সরকারি প্রতিবেদনে এটিকে কাঠামোগত ক্ষতি বলে দায়ী করা হয়েছে, কিন্তু কেউ আসল কারণ প্রকাশ করেনি। 2019 সালে একটি ইন্টারনেট ডকুমেন্টারি দল এই জায়গাটি তদন্ত করার সিদ্ধান্ত নেয়। ক্যামেরা চালু হওয়ার সাথে সাথে ঘরের দেওয়ালে আঁচড় দেখা যায়, যেন কেউ ভিতর থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। একজন দলের সদস্য বললেন, এই চিহ্নগুলি এত তাজা কিভাবে হতে পারে? দলের থার্মাল ক্যামেরাটি এক কোণে একটি ঠান্ডা মূর্তি প্রকাশ করতে শুরু করে। একটা মূর্তি একেবারে স্থির দাঁড়িয়ে আছে, কিন্তু দেখতে অমানবিক। পরের সেকেন্ডে মাইক্রোফোনে একটা কণ্ঠস্বর রেকর্ড করা হলো, আমাকে বের করো। ক্যামেরা হঠাৎ কেঁপে গেল। ফ্রেমে কেবল একটা জিনিস স্পষ্ট দেখা যাচ্ছিল, দেওয়ালে একটা নতুন হাতের ছাপ। দল আসার মাত্র 10 সেকেন্ড আগেও সেখানে ছিল না। দল অবশেষে ঘরের দরজা খোলার সিদ্ধান্ত নিল। লক ভাঙার সাথে সাথে ভিতর থেকে একটা গভীর চিৎকার শোনা গেল। পরের 12 সেকেন্ড ধরে ক্যামেরা বাইরেই ঘুরতে থাকলো, কিন্তু ভেতরে কি ঘটেছিল? শুধুমাত্র একটি ক্লিপ রেকর্ড করা হয়েছিল, একটা ছায়া ঘাড় বাঁকিয়ে এবং সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে। সেই রাতে দলের মাত্র একজন সদস্য ফিরে এসেছিল এবং আজও সে একই কথা বলছে, অন্য কেউ দরজা বন্ধ করে দিয়েছে, আমি নই, এবং সে এখনো ভেতরে আছে। যদি তুমি কখনো সেই ঘরটি দেখতে পাও, মনে রেখো, কিছু দরজা বন্ধ থাকে, কারণ যদি সেগুলো খুলে যায় কেউ বেঁচে থাকে না।